নমস্কার সবাইকে, আমি পম্পি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সাথে। আজকে দুপুরে রান্না করেছিলাম ডালের বড়া করে তরকারি। তো সবাইকে জানাই শুভ দুপুর। আর দুপুরবেলা আমি রান্না করতে নিয়েছি ডাল। এই যে ডালটাকে আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম, এখন ডালটা একটু ফুলে গেছে। ডালটাকে আমি মিক্সির বাটিতে দিয়ে বেটে নেব। এই ডাল দিয়ে ডালের বেটে বড়া করে আজকে তরকারি করব। তো একটু দানা দানা ভাব করে বেটে নিলাম ডালটাকে মিক্সির বাটিতে। তো প্রথমবার খালি বেটে দিয়েছিলাম, তারপর মনে পড়লো যে এক টুকরা আদা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আবারও বাটলাম পরের বেশটা। তো ডালটা বাটার পর দেখলাম একটু কম লাগছে, ওই জন্য আমি দুইটা ছোটো ছোটো দেখে আলু নিয়ে আলুটাকে একটু সিদ্ধ করে মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়েছি। তারপর এই যে ডালের মধ্যে মিক্স করে দিলাম। এখন একে একে হলুদের গুঁড়া, লবণ আর জিরার গুঁড়া দিয়ে ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব। ডালটাকে যত সুন্দর করে হাত দিয়ে ফেটানো হবে ততই বড়াগুলো একদম সফট হবে। তো দেখুন আমি ভালো করে একদম বড়াটাকে সফট করে ফেটিয়ে নিয়েছি। এখন তেল গরম করে কড়াইতে দিয়ে দিলাম একে একে ছোটো ছোটো করে বড়াগুলো। বড়াটাকে বেশি বড় করে দিব না, একদম ছোট ছোট করে দিলে সুন্দর করে ভাজা হবে। একদম কম স্টিমে লাল লাল করে বড়াগুলোকে ভেজে নিলাম। তো দেখুন বড়াগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর সবগুলি বড়াই আমার এত সুন্দর করে ভাজা হয়েছে, যেমন বাইরেটা ক্রাঞ্চি তেমনই ভিতরটা হয়েছে সফট। তো প্রত্যেকটা বড়াকে আমি ভেজে নিয়েছি। আর বিশ্বাস করবেন না বন্ধুরা, এই যে বড়াটা আমি ভেজেছি এমনি এমনিই খেতে খুবই টেস্ট হয়েছিল। যেহেতু ঘরে এখন বানিকার বানিকা বাবা নেই ঘরে, আমি নিজেই দুইটা খেয়েছি, ওরা থাকলে তো এতক্ষণে শেষই হয়ে যেত। তো চলুন কথা না বাড়িয়ে তরকারির জন্য আলুটা কেটে নিই। তো বড়াটা খুব ভালো হয়েছে। এদিকে আমি আলু কেটে নিয়েছি, আর আজকে আলু আর কাঁচকলা দিয়ে করবো, ওই জন্য কাঁচকলাটাকে সিদ্ধ করে টুকরা টুকরা করে কেটে নিয়েছি। এদিকে খালি একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে এক চামচ মৌরি, এক চামচ গোটা জিরা, এক চামচ কালো জিরা আর ছোট্ট একটা দারচিনি নিয়ে খালি কড়াইয়ের মধ্যে একটু টেলে নেব। তো এই যে এর মধ্যে একটা শুকনা লঙ্কা দিয়ে দিব। শুকনো লঙ্কাতে দুই ভাগ করে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছুকে একটু যতক্ষণ না মৌরি আর কালো জিরার গন্ধ বেরোচ্ছে ততক্ষণ অবধি একটু তেলে নেব। এই মৌরি আর কালো জিরাটা দিলে এই যে মুগ ডালের মধ্যে যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা আসে না। তো চলুন দিয়ে দিলাম এখন মিক্সির বাটির মধ্যে, আর সাথে দিলাম চারটা কাঁচা লঙ্কা আর আদা দিয়ে সুন্দর করে মিহি একটা পেস্ট রেডি করে নিলাম। ওইদিকে কড়াইতে আলুটাকে ভেজে নিয়েছি আর ওই তেলের মধ্যে কাঁচকলাগুলোকেও ভেজে নিচ্ছি। তো কাঁচকলা আলু ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে গোটা জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে ওই যে মশলাটা করে রেখেছিলাম মিক্সির বাটির মধ্যে, এই মশলাটাকে দিয়ে ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। তা দেখুন, মশলাটাকে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, লবণ আর দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়া। তো সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একদম মশলাটাকে যতক্ষণ না এর থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে ভাজা, ততক্ষণ অবধি ভালো করে ভেজে নিয়েছি। এখন মিক্সির বাটির মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে ধুয়ে মিক্সির বাটিটার থেকে জলটাও দিয়ে দিব। এই জলটাকে দিয়ে আবারও ভালো করে একটু মিডিয়াম আঁচে ভেজে নেব। এখন দেখুন একটু জাল উঠে গেছে, আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে এখন দিয়ে দিব। তো আলুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে মিশিয়ে নেব। উপর দিয়ে দিয়ে দিব কাঁচকলা। কাঁচকলাটাকে আমি অল্প সিদ্ধ করে আগে রেখেছিলাম, ওই জন্য আর কাঁচকলাটাকেও এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। তো দেখুন একদম সুন্দর করে কষানো হয়ে গেছে। উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটাকে দিয়ে আবারও নাড়াচাড়া করে একদম কষিয়ে নিচ্ছি। আর দেখুন আজকে তরকারিটার কালারটাও কত সুন্দর এসেছে, যেমন কালার তেমন গন্ধ। সত্যি বলছি বন্ধুরা, গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে কি বলবো। ওই যে মৌরি আর কালো জিরার গন্ধটা খুব সুন্দর গন্ধ হয়েছে তরকারিটা। তো দেখুন ভালো করে নাড়াচাড়া করে এই যে এর মধ্যে গরম জলটা দিয়ে দিব। আমি পাশের চুলায় গরম জল করে রেখেছি, এখন দিয়ে দিব গরম জল। তো জলটা আমি একটু পরিমাণটা বেশি দিলাম, কারণ বড়াতে অনেকটা জল টেনে নেবে। তো আমি এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের মতন জাল করে নিব। তো ঢাকনা দিয়ে জাল করা হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। এখন একে একে বড়া দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে দেখব আলুটা সিদ্ধ হয়ে গেছে নাকি। আলুটা যদি সিদ্ধ হয়ে যায় এর মধ্যে দিয়ে দিব সবগুলো বড়া, মানে ডালের বড়া। তো ডালের বড়াটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আরও 10 মিনিটের মতন সিদ্ধ হতে দেব। তারপর একদম ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলে রেডি। তো আজকে আমি এর মধ্যে গরম মশলা দিইনি, কারণ মৌরি আর কালো জিরার গন্ধটা চলে যাবে। আমি সামান্য একটু ঘি দিয়ে নামিয়ে নিলেই রেডি বড়ার তরকারি। তো চলুন, এই যে রেডি হয়ে গেছে। আর এখন বানিকা স্কুল থেকে এসে গেছে, তো এখন আমি লাঞ্চটা বেড়ে নিচ্ছি। আর আজকে আমি দুপুরে কী কী বানিয়েছি চলুন দেখাই। আমি বানিয়েছি ডাল আর কয়েকটা বড়া ভাজি রেখেছি, আর এদিকে বড়ার তরকারি আছে, দই। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে আপনারা ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে আমার পেজটাতে ফলো দিয়ে আমার পাশে থাকবেন।